নাঙ্গলকোটে জনতার হাতে ধারালো অস্ত্রসহ চিহ্নিত চোর আটক, পুলিশে সোপর্দ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের বটতলী ইউনিয়নের জিনিয়ারা গ্রামের বিভিন্ন বাড়িতে চুরি, ডাকাতি, ছিনতাই ও মোটরসাইকেল চুরির ঘটনায় অভিযুক্ত জিনিয়ারা গ্রামের সিদ্দিকুর রহমানের ছেলে সেলিমকে মাদক ও ধারালো অস্ত্রসহ আটক করে এলাকাবাসী। এ সময় সেলিমের পকেট থেকে 40 পিস ইয়াবা ও তার কোমর থেকে একটি ধারালো ছুরি উদ্ধার করা হয়। শুক্রবার দিবাগত রাতে তাকে আটক করে স্থানীয়রা। খবর পেয়ে নাঙ্গলকোট থানা পুলিশের উপপরিদর্শক ওবায়দুল হক ও শুভ রুদ্র সঙ্গীয় ফোর্স ঘটনাস্থলে পৌঁছালে স্থানীয়রা ইয়াবা ও ছুরিসহ তাকে পুলিশে সোপর্দ করে। শনিবার দুপুরে তাকে কুমিল্লার আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করে পুলিশ। এ ব্যাপারে জিনিয়ারা গ্রামের সৌদি আরব প্রবাসী কামাল উদ্দিন মজুমদার ও সমাজসেবক মহিন উদ্দিন মজুমদার বলেন,
আসলে ব্যাপারটা খুবই দুঃখজনক। আপনারা জানেন, বিগত প্রায় 1 থেকে 1.5 মাস হয়ে গেছে, এলাকার অনেক লোকে জানে, এখানে সংবাদ সম্মেলন হয়েছে, এলাকার অনেক মান্যগণ্য লোক একসাথ হয়েছে, প্রতিবাদ সভা করেছে তাদের বিরুদ্ধে। তারা পূর্ব থেকে চোর, পুরো গোষ্ঠীটাই চোর। এরা চিহ্নিত চোর, চোর এবং মাদক সন্ত্রাস। এরা এলাকাতে এমন কোনো অরাজকতা কাজ নেই যে তারা করে না। সব কিছু, সব খারাপ কাজের সাথে এরা জড়িত। এরপরে আমার যে হুন্ডাটা ছিল, এটা মূলত সার্জেন্ট আরাফাতের বাড়ির সামনে ছিল, ওইখান থেকে এরা নিয়ে গেছে। এরপরে তারা স্বীকারোক্তি দিছে দুই তিনবার করে, এরাও দফায় দফায় আমাদের সাথে বৈঠক করছে তারা যে আমাদের হুন্ডা ফেরত দিবে। তবে জানি না কী কারণে দেয় না। এখানে পূর্বের হয়তো তাদের কিছু ইন্ধনদাতা ছিল, বা আমাদের গ্রামের হোক বাইরের হোক, এদের আসলে এই মূল শিকড়টা অনেক বড়, লম্বা এদের, এই চোর চক্রের। তো আজকে আমরা খবর পাই আসলে আনন্দ বাজার, এখানে আমাদের পার্শ্ববর্তী ছোট্ট একটা বাজার, ওইখানে ওই ইয়াবা সেবন করতেছে। পরে আমরা এখান থেকে সাত আটজন দল বেঁধে যাই, দেখি ওই ইয়াবা সেবন অবস্থায় আমরা পাই ওইখানে। পাওয়ার পরে আমাদেরকে দেখে এই তিন চারজন ছিল আরও, ওরা সবাই ভেগে গেছে, আমরা তো সবাইকে আর চিনি না। এরপরে আমরা সেলিমকে ওইখানে পাই, ওইখান থেকে আমরা নিয়ে যাই। এরপরে এই আরেকটা হুন্ডার খবর পাইছি আমরা, নোয়াখালীর এক লোক, ওই লোকও ছিল। ওনারা পরে সেলিমকে নিয়ে যেতে চাইছিল, আমরা বলছি না, ঠিক আছে, আপনারা নেবেন না, ও আমাদের হুন্ডা নিয়ে গেছে, এখানে আমরা ইনশাল্লাহ থানায় কথা বলবো, কথা বলার পরে আইনানুগ ব্যবস্থা নিবে থানা, এখানে প্রশাসন আছে, আপনারা নিতে পারবেন না। এরপরে আমরা পুলিশকে ফোন দিই, পুলিশ আসে, আপনাদেরকে ফোন দিই, এরপরে এলাকার জনগণ আছে সবাই এখানে। এখন আমি এই প্রশাসনের কাছে আমার একটাই দাবি, এই চোর চক্রের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা যা হাতে করে নেয়, ইনশাল্লাহ আমরা আশাবাদী, এলাকার সবাই আশাবাদী।
আশাবাদী, আশাবাদী।
যাকে আটক করেছেন,
এটা আমাদের গ্রামের চোর, জিনিয়ারা গ্রামের চোর। আমাদের জিনিয়ারা গ্রামে দুইটা পরিবার, এরা পূর্বে থেকে চোর পরিবার। এর নাম হচ্ছে সেলিম, এর পিতা হচ্ছে সিদ্দিকুর রহমান। আর সিদ্দিকুর রহমানও চোর, তার পিতা হলো এই মৃত আতরুজ্জামান। এরপরে এই আপনার তার চোরের যে বাপ, সেলিমের যে বাপ, সে ইয়াবা ব্যবসার সাথে জড়িত, তার বিরুদ্ধে থানায় অনেক মামলা আছে। ডিবি অনেকবার তাকে ধরে নিয়ে গেছে, আবার ছেড়ে দিয়েছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনকে নিজের হাতে তুলে নিতে চাই না। আমরা তাৎক্ষণিকভাবে পুলিশ প্রশাসনকে ফোন দিয়ে চোরকে আমরা হাতে নাতে ধরিয়ে দিয়েছি। আমরা আশাবাদী ইনশাল্লাহ সুষ্ঠু একটা বিচার হবে চোরের।
ধন্যবাদ। আমাদের আপনারা আসছেন, দেখছেন, এলাকার অনেক লোক একসাথে হয়েছে। তাকে আটক করার পর শুধু ও না, এদের পারিবারিকভাবে আমরা দীর্ঘদিন থেকে যা জানি, অত্র এলাকাতে, বিশেষ করে আমাদের গ্রাম, পাশাপাশি গ্রামগুলোতে তাদের চুরি, তাদের অন্যায় অত্যাচার, শুধু চুরি না, তারা অনেক কাজের সাথে জড়িত। সাধারণ মানুষ তাদের কাছে এক প্রকার জিম্মি। বিশেষ করে তাদের অতীতের স্বৈরশাসকের যে একটা প্রভাব ছিল, তারা ওদের কিছু নেতার ছত্রছায়া চলতো। সাধারণ মানুষ যারা আমরা আছি, কথা বললেই আক্রমণ করত। এখানে উপস্থিত অনেকে আছে জানে তাদের যে নির্যাতন তারা করছে, এরা এখানে উপস্থিত অনেকে তাদের নির্যাতনের শিকার। আমি এই এলাকার বাসিন্দা হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের থানা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এরা অতীতের কর্মকাণ্ড সহ যে ধরনের নৈরাজ্যতা করে তারা চলে, আমরা এটার একটা সুস্থ বিচার চাই। এদের চুরি, ইয়াবা ব্যবসা, ডাকাতি, জবরদখল, এমন কোনো কর্ম নাই যে তারা সামাজিক যে ব্যাধিগুলা, সকল ব্যাধির সাথে তারা জড়িত। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে সবিনয় অনুরোধ করব, এদের যেন আইনের মধ্যে সুষ্ঠু বিচারটা করে। এই কারণে, কারণ পুলিশ জনগণের বন্ধু আর জনগণ পুলিশের বন্ধু। আমরা এই দুই চারজনের কারণে আমরা হাজার হাজার জনগণ এদের কাছে জিম্মি, আমরা এদের বিচার চাই। এই চোরের, এই ইয়াবা ব্যবসায়ীদের কঠিনতম সাজা হোক, এটাই এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সকলের কাছে এটা আমাদের দাবি। এটুকুই। আমরা শান্তিতে থাকতে চাই। আমরা চাই তারাও যারা এই কাজের সাথে জড়িত আছে, সেলিমের আজকে গ্রেপ্তারের মধ্যে অন্যদেরকেও যেন আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার করে আমাদেরকে একটু শান্তিতে থাকতে, বসবাস করার সুযোগ করে দেয়। প্রশাসনের কাছে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদের এটাই চাওয়া।
বটতলী ইউনিয়ন পরিষদ সদস্য ও বিএনপি নেতা জাকির হোসেন ভূঁইয়া বলেন,
চোরের পরিচয় বলতে চোর এটা পূর্বে থেকে চোর। গ্রামে কিছুদিন আগে একটা মোটরসাইকেল চুরি হয়েছে আমার ওয়ার্ডে, জিনিয়ারা বাঁশিতে মিলে একটা প্রতিবাদ সভা হয়েছে, ওখানে আপনারা উপস্থিত ছিলেন, গ্রামবাসী অনেকেই ছিল। এদের বিরুদ্ধে থানা অতীত মামলা ছিল। কারণ আজকে যেটা দেখছি আমি এসে হাতে নাতে ওরা হাতে কিছু ইয়াবা পাওয়া গেছে, আর একটা দেশীয় অস্ত্র পাওয়া গেছে, যেটা পুলিশে দেখলাম জব্দ করলো। আর আমি আসছি, খবর পাই আমি আসছি এখানে। এখানে 40 পিস ইয়াবা পাইছে আর একটা দেশি একটা ছুরি দেখলাম, যেটা পুলিশে জব্দ করছে। জেনেছি আনন্দবাজার থেকে ধরা গেছে, ওখানে ইয়াবা সব এ করতে আছে, ওই অবস্থা এখান থেকে ধরছে, জনতা ধরে এখানে নিয়ে আসছে। আনার পরে চোর ওখানে সাব্যস্ত হয়েছে, চোর নাকি আমার ওয়ার্ডের জিনিয়ারার, এজন্য এখানে নিয়ে আসছে ওরা। হ্যাঁ, অতীতে ওদের বিরুদ্ধে চোরের অভিযোগ আছে, ওরা মোটরসাইকেল চুরি করছে, ঘর চুরি করে, অনেক মানে অনেকের অভিযোগ, পুরো গ্রামবাসী অতীতে সবাই জানে না, এরা তো চোর, এটা অতীতে সবাই জানে।
পুরো খানদানে চোর, পুরো খানদান চোর এটা। এরা পুরো খানদান চোর।
যার কারণে আমি চোরের বিরুদ্ধে প্রতিবাদ করাতে আমার উপরে হামলা হয়েছে। এটা আপনারা অনেকে অবগত আছেন, এখানে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া অনেকে এটা অবগত আছে।
হ্যাঁ, মেম্বার উপর অনেক হামলা।
এটার উপরে এটা আমার বিরুদ্ধে যেটা তারা যে অত্যাচার আমার ব্যক্তিগতভাবে করছে, এটা সবাই জানে, থানা পুলিশ থানা অবগত আছে জিনিসটা। এটা একটা সুস্থ একটা বিচার চাই, চোর যাতে বিচার হয়, চোর যাতে দেশে না থাকে, আমরা এটাই কামনা করি।
নাঙ্গলকোট থানা পুলিশের উপপরিদর্শক ওবায়দুল হক ও শুভ রুদ্র বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থল থেকে 40 পিস ইয়াবা ও একটি ছুরিসহ সেলিমকে থানায় নিয়ে আসি। শনিবার তাকে আদালতে প্রেরণ করা হয়।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।